দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম প্রকাশ্যে এসেছেন। সামাজিক মাধ্যম ইউটিউব লাইভে এসে নানা ইস্যুর সঙ্গে কথা বলেছেন শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয় নিয়ে।
তিনি বাঙালি জাতীয়তাবাদের
তিনি একজন সাবেক সেনা কর্মকর্তা এবং একজন বীর মুক্তিযোদ্ধাও। উপাধি পেয়েছিলেন বীর বিক্রম। নাম তার শরীফুল হক ডালিম হলেও মেজর ডালিম নামেই পরিচিত। তার বিরুদ্ধে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগ রয়েছে। ওই হত্যার বিচারের রায় কার্যকর করতে গত পনেরো বছর তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। দীর্ঘ বছর পর সেই ডালিম এলেন প্রকাশ্যে।
ধাপেই করা রহমান রহমান তোমাদের সাথে
রোববার পাঁচ জানুয়ারি রাতে লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামে প্রবাসে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা।
নাইনটি নাইন নাম জানে না। কিন্তু এখানে খালেদা জিয়া ক্ষমতা এসে যে সেই রায় তখন
সেখানে মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন তিনি। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য।
এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো?
লাইভে মেজর ডালিম আরও বলেন, তথাকথিত নেতারা তখন ভারত পালিয়ে গেল, যখন নেতৃত্ব দেওয়ার কেউ ছিল না। সমঝোতা নিয়ে ব্যস্ত সবাই। পাকিস্তান বাহিনী যখন বাঙালির উপর হামলে পড়েছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম।
থেকে ভেসে আসলো মেজর জিয়ার স্বাধীনতার ডাক।
সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে উনিশশো একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, যোগ করেন ডালিম। তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবাসিত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতেও কথা বলেন ডালিম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত উল্লেখ করে তিনি বলেন, ভিনদেশী একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল।
কিন্তু এখানে খালেদা জিয়া ক্ষমতা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের।